হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের শশা গাছে কি ফুল আসছে না? আসলেও কি পুরুষ ফুল আসতেছে? আপনারা কি অল্প সময়ে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরাতে চান? বা গাছে স্ত্রী ফুল আসলেও কি ঠিক এইভাবে হলুদ হয়ে যাচ্ছে? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য। এছাড়াও আমি একটি ম্যাজিক দ্রবণ তৈরি করে দেখাবো যা শশা গাছে দিয়ে দিলে শশা গাছের পাতাগুলো হলুদ হবে না বা কুকড়ে যাবে না, আর সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজভাবে খুব দ্রুতই বৃদ্ধি হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি জমিতে কিছু পরিমাণ শশা গাছ লাগিয়ে দিয়েছি। এই শশা গাছগুলোর আজকে বয়স হবে বিশ থেকে পঁচিশ দিন। ইতিমধ্যে আমার শশা গাছের মধ্যে ফুল করতেও শুরু করেছে। আর দেখুন শশা গাছের পাতাগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি শশা গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা খুব ভালো করে আলগা করে দিয়েছি। আমি একটা কোদালের সাহায্যে মাটিগুলো ঝুরঝুরা করে দিয়েছি, যাতে করে শশা গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে ছড়িয়ে যেতে পারে। এই পর্যায়ে আমি শশা গাছের গোড়া থেকে কিছু পরিমাণ পাতা ফেলে দিব, যাতে করে শশা গাছের গোড়ায় আলো বাতাস পায়। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে শশা গাছের গোড়া থেকে পাতাগুলো ফেলে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে শশা গাছের গোড়া থেকে পাতাগুলো ফেলে দিবেন। এই পর্যায়ে আমি শশা গাছের জন্য একটি ম্যাজিক দ্রবণ তৈরি করব। এই ম্যাজিক দ্রবণটি তৈরি করার জন্য আমি একটি পাত্রে চারশো গ্রাম পানি নিয়েছি। এখন আমি আরও অ্যাড করে নিচ্ছি দুইশো গ্রাম পেঁয়াজের খোসার পানি। আমি পেঁয়াজের খোসাগুলো পানিতে দুই থেকে তিন দিন ভিজিয়ে তারপর পেঁয়াজের খোসা থেকে পানিটা আলাদা করে নিয়েছি। এই পেঁয়াজের খোসাগুলো গাছের মধ্যে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করে। এখন আমি আরও অ্যাড করে নিচ্ছি হাফ চা চামচ থিওভিট। এই থিওভিট হচ্ছে ছত্রাকনাশক, সেই সাথে সাথে এই থিওভিট ভিটামিনেরও কাজ করে। এখন আমি সবগুলো উপাদান একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। এই দ্রবণটা গাছের মধ্যে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করবে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখতেও ভূমিকা রাখবে। দ্রবণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি শশা গাছে দিয়ে দিব। ফের দেখুন আমি শশা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে এই দ্রবণটা দিয়ে দিচ্ছি। আমার এই মাদাতে তিনটি শশা গাছ আছে। আমি তিনটি শশা গাছের জন্য পাঁচশো থেকে ছয়শো গ্রাম দ্রবণ দিয়ে দিচ্ছি। আপনার এই দ্রবণটা শশা গাছে সাত থেকে আট দিন পর পর দিয়ে দিবেন। এতে করে শশা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, সেই সাথে সাথে শশা গাছে প্রচুর পরিমাণ শশা ধরবে। এই পর্যায়ে আমি শশা গাছে দ্বিতীয় পরিচর্যাটা করে দিব। আমি শশা গাছের গোড়া থেকে দশ পাতা গুনে কাটিং করে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইভাবে শশা গাছের গোড়া থেকে দশ থেকে এগারো পাতা গোনার পর শশা গাছের ডোগাটা আলতো করে ভেঙে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে শশা গাছের ডোগাটা ভেঙে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে শশা গাছের মধ্যে কাটিংটা করে দিতে পারেন। এতে করে শশা গাছের গোড়ার দিকে যে স্ত্রী ফুলগুলো আসছে তা খুব সহজেই শশাতে রূপান্তর হবে, আর প্রতিটি পাতার নিচ থেকে প্রচুর পরিমাণ শাখা ছাড়বে, আর সেই শাখাগুলোর মধ্যেও প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। এইভাবেই কিন্তু আপনারা শশার বাম্পার ফলন পেতে পারেন। এই পর্যায়ে দেখুন ভিউয়ার্স, আমার অন্য একটি শশা গাছের পাতা হলুদ হয়ে কুকড়ে গেছে। যদিও একদিক থেকে শশা গাছের মধ্যে ফুল আসতেছে, অন্যদিকে শশা গাছের পাতাগুলো কুকড়ে গেছে।
এই পাতাগুলো কুঁকড়ে যাওয়ার কারণে কিন্তু ফুলগুলো শশাতে রূপান্তর হবে না, কেননা পাতা কুঁকড়ে যাওয়ার কারণে কিন্তু গাছগুলো সঠিকভাবে খাদ্য তৈরি করতে পারবে না, সেই জন্য গাছগুলো তেমন একটা বৃদ্ধি হবে না। তাই অবশ্যই ভালো ফলন পেতে হলে শসা গাছের পাতা কোঁকড়ানো রোগ দূর করতে হবে। চলুন ফিয়ার্স দেখে নিই কী দিলে শসা গাছের পাতা কোঁকড়ানো দূর হবে। এর জন্য আমি একটি পাত্রে দুইশো গ্রাম পেঁয়াজের খোসার পানি নিচ্ছি। আমি পূর্বের ন্যায় পেঁয়াজের খোসাগুলো পানিতে দুই থেকে তিন দিন ভিজিয়ে তারপর পানিটা সংগ্রহ করেছি। আমি আরও অ্যাড করে নিচ্ছি দুইশো গ্রাম রসুনের খোসা ভেজানো পানি। রসুনের খোসাগুলো আমি দুই থেকে তিন দিন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমি খোসা থেকে পানিটা আলাদা করে নিয়েছি। এখন আমি আরও অ্যাড করে দিব হাফ চা চামচের মতো থিওভিট। এই তিনটি উপাদান এখন আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। ফের দেখুন আমি কীভাবে উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে পানির ঘনত্ব চারদিকে সমান থাকে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি কিছু পরিমাণ এক্সট্রা পানি অ্যাড করে নিব। এখানে আমি আরও চারশো গ্রামের মতন পানি অ্যাড করে নিচ্ছি। দ্রবণের ঘনত্ব ঠিক রাখার জন্য এই পানিটা আমি অ্যাড করে নিয়েছি। আমি পুনরায় দ্রবণটা খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা ঠিক আমার মতো করে দ্রবণটা নাড়িয়ে নেবেন। এই পর্যায়ে আমি দ্রবণটা একটা স্প্রে মেশিনে ভরে তারপর পাতার মধ্যে স্প্রে করে দিব। স্প্রে মেশিনে ভরে কুকড়ে যাওয়া পাতার উভয় দিকে খুব ভালো করে স্প্রে করে দিবেন। এমনভাবে স্প্রে করে দিবেন যাতে করে সমস্তটা পাতা ভিজে যায়। ফের দেখুন আমি কীভাবে স্প্রে করে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে স্প্রে করে দিবেন। অবশ্যই শেষ বিকালে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই দ্রবণটা শসা গাছে ছয় থেকে সাত দিন পর পর স্প্রে করবেন। যদি গাছের পাতাগুলো খুব বেশি কুকড়ে যায় তাহলে তিন থেকে চার দিন পর পর স্প্রে করে দিবেন। তবে অবশ্যই দ্রবণের ঘনত্ব ঠিক রাখবেন, তা না হলে কিন্তু গাছের পাতাগুলো পুড়ে যাবে। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা গাছের পাতা কোঁকড়ানো দূর করবেন। আমার এই পদ্ধতিটি ফলো করলে আপনারা আপনাদের শসা গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন পাবেন। এভাবে আপনারা গাছের পাতা কোঁকড়ানো দূর করে গাছকে পুনরায় টাটকা এবং সতেজ করতে পারেন। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শসা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।